প্রিয় কর্মী ভাইয়েরা আমার, যুব ঐক্য প্রগতি, এই স্লোগান নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের মূল স্লোগান। এই উপজেলা যুব দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দের উদ্দেশ্যে আমার প্রিয় ভাইয়েরা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। সবার বক্তব্য সাথে আমি একমত পোষণ করছি। প্রিয় ভাইয়েরা আমার, ফুলগাজী উপজেলা একটি পুণ্যভূমি। এখানে আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে একটা কমিটি হয়েছে, ওই কমিটি ফুলগাজী ইউনিয়নের ১ নম্বর সদস্য। ফুলগাজী ইউনিয়নের বিএনপির ১ নম্বর সদস্য হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে ওটা চিন্তা করতে হবে। ফুলগাজী ইউনিয়নের যে কোনো কিছু হবে সারা বাংলাদেশ এটাকে নিয়ে, ফুলগাজী উপজেলার যে কোনো কাজ সারা বাংলাদেশ এটাকে নিয়ে রিচার্জ করবে। তাই আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো ফুলগাজী জনপ্রিয় ভাইদের, আপনারা সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করবে। উপজেলা নেতৃবৃন্দ আজকে আমাদেরকে যেভাবে সম্মানিত করেছে, আমরা উপজেলা নেতৃবৃন্দের কাছে কৃতার্থ। তবে পাশাপাশি আরেকটা আহ্বান জানাতে চাই। আহ্বানটা হলো, আজকে প্রোগ্রামটা যেভাবে আমরা প্রাণবন্ত করছি, আমরা কমিটির শেষেও এই ধরনের একটা প্রাণবন্ত অনুষ্ঠান চাই। প্রিয় উপস্থিতি, ত্যাগ, আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই ত্যাগী। কেউ একদিন, দুই দিন, এক বছর, দুই বছরের নেতৃত্ব গ্রহণ করেন নাই। আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছি। ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, ওদের মোকাবেলা করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে। ওইটার জবাব দিতে গিয়ে আমরা এক ধরনের লোকের মোকাবেলা করছি। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা, কবি নজরুলের আমি সৈনিক একটা প্রবন্ধ আছে, ওই প্রবন্ধে লেখা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত কঠিন ব্যাপার। আমরা অনেক কষ্টে এই স্বাধীনতা পেয়েছি, আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, আমাদেরকে স্বাধীনতা রক্ষা করা রক্ষা কবচ লাগবে। আমরা একটা বৃহৎ রাজনৈতিক সংগঠন, এই নিরিখে এটাকে লক্ষ্য রেখে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 13 জুলাই 2023-এ রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা দিয়েছেন। ওই রূপরেখায় সারা দেশ, পুরো দেশ, পুরো রাষ্ট্র কিভাবে চলবে বিভিন্ন প্রকারের দফাতে উল্লেখ আছে। আমাদের এই কর্মসূচির মধ্যে 31 দফা লিফলেট বিতরণ আছে। আমরা এখানে, এটা কোনো জনসভা নয়, এটা একটা অনেকটা ওয়ার্কশপের মতো। আমরা এখান থেকে বুঝতে হবে, আমরা বেছে বেছে লোক নিয়ে আসছে, যারা নেতৃত্ব দিবে, যারা নেতৃত্ব গ্রহণ করেছে তাদেরকে নিয়ে এসেছে। এই জন্য আপনার এই 31 দফা সম্বন্ধে আমাদেরকে হুবহু পুরোপুরি বুঝতে হবে। এই 31 দফায় 22 নাম্বার দফায়, সরি 23 নাম্বার দফায় যুবকদের সম্বন্ধে বলা হয়েছে। যুবকদের সম্বন্ধে বলা হয়েছে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা ও যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও যুব নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। এই যুবকদেরকে কর্মমুখী করতে হলে, কারণ যুবকদেরকে কর্ম ছাড়া যুবকদের কোনো উপায় নাই। এই যুবকদেরকে কর্মমুখী করতে হলে কি করতে হবে, এটা কিন্তু মেইন প্যারা। এটার ভিতরে আপনারা যখন যাবেন ইউটিউবে বা ইন্টারনেটে চার্জ দিবেন, তখন পুরোটা পাবেন। এখানে তারেক রহমান স্পষ্টভাবে বলে দিয়েছে, কেন এই যে বিএনপি বিভিন্ন সময় বলে একবারেই 1 কোটি, 1.5 কোটি, 1.5 কোটি মানুষকে বা বিএনপি সরকার ক্ষমতায় গেলে কর্মমুখী কর্মসংস্থান করে দিবে। এটা রূপরেখা আছে, 31 দফার ভিতরে এটা বিস্তারিত বিবরণ লেখা আছে। এখানে লেখা আছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা, যাতে বহির্বিশ্বে উন্নত বিশ্বগুলো যেভাবে কর্মমুখী করেছে, যেভাবে যেই কর্ম দিয়ে উন্নয়ন করেছে 15 থেকে 55 বছর মনে হয়, এই বয়সটাকে একটা প্রেমে ঢুকিয়ে কিভাবে করবে এখানে স্পষ্ট করে লেখা আছে। তাই আপনারা যুবদলের এই 31 দফা শুধু বিলি করলে হবে না, প্রথমে নিজেরা করবে। গতদিনও তারেক রহমান বলছে আপনারা 31 দফা ঘরে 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 পৌঁছে দেন, প্রত্যেক জনগণের কাছে 31 দফা সম্বন্ধে বক্তব্য রাখেন, কথা বলেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, 31 দফা ভালোভাবে পাঠ করে আমার রপ্ত করার জন্য। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা আমার, আমরা সদস্য আমাদেরকে এই জেলা যুবদলের প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য, পাঠানোর জন্য, এই ফুলগাজী উপজেলায় দেওয়ার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার আহ্বায়ক জনাব নাসির উদ্দিন খন্দকার, সদস্য সচিব নাইমুল্লাহ চৌধুরী বরা এবং বিবি বেলাল ভাইকে। বিশেষ করে আমি অত্যন্ত আনন্দিত ফরিদ ভাই, শাহিন ভাই বা যারা যুগ্ম আহ্বায়ক আছেন, আপনাদের মতো লোকের কাছে সাথে আমাদেরকে কাজ করে দেওয়ার, কাজ করানোর জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা পাবো আশা করছি। সদস্য নবায়ন, সদস্য নবায়ন নয়, সদস্য পূরণ, এটা সম্বন্ধে আমাদের নেতৃবৃন্দ বা আমাদের জেলা নেতৃবৃন্দ যেটা যেটা বলছে আমি এটার সাথে একমত। আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদের ওই দিন নাসির ভাই আমাদেরকে ডাকছিল, ডাকার পরে উনি আমাদের থেকে আমাদের একজনকে জিজ্ঞাসা করতেছে যে আপনার এলাকায় ভোটার কতজন, তাইলে এখানে যুবক কতজন, যুবক কতজন, কতজন যুবকের মধ্যে আপনি কতজনকে ভোটার করতে সদস্য পূরণ করতে পারবেন, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সেই নিরিখে আমাদের শিক্ষিত সৎ সমাজকর্মীদেরকে আহ্বান জানাতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি সর্বশেষ একটি কথা বলবো। আমাদের জেলা নেতৃবৃন্দে এই যে নামাজ পড়তে যে আমাদের দেলোয়ার বলতেছে যে ভাই ফুলগাজী উপজেলা যেই মিটিং করতেছে, যেভাবে ফুলগাজী নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছে, এটা মানে অন্য এলাকা থেকে আলাদা। এটা আলাদা হওয়ার একটা কারণ যে মজনু ভাইয়ের মতো লোক এই এলাকার দায়িত্ব পেয়েছে, মজনু ভাইয়ের মতো লোক একটা দায়িত্ব পেয়েছে। উনি বিগত সময়ে যে কোনোভাবে অনুষ্ঠান করেছেন, নেতৃবৃন্দকে মাইকের সামনে এনেছেন, নেতা কর্মী সর্বস্তরের নেতা কর্মীদের কাছে মানে আপনার সম্পর্ক ওনার আছে। আমরা তারেক রহমানকে ধন্যবাদ দিতে চাই মজনু ভাইয়ের মতো একজন বিজ্ঞ নেতাকে আমাদের কাছে পৌঁছানোর জন্য। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। আমরা মজনু ভাইয়ের ভবিষ্যৎ উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।